আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকবো। পুকুরের জল কমাতেই ফাটল ধরল রাস্তায়। ঘটনা সূত্রে জানা যায়, আজ উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লকের দত্তপুকুর 1 নম্বর পঞ্চায়েতের অন্তর্গত দত্তপুকুর নিবাধুই উত্তরপাড়া এলাকায় রাস্তার এক পাশে পুকুর ও অন্য পাশে সববাহী গাড়ি রাখার গ্যারেজ এবং সেই গ্যারেজের সামনে রাস্তা সংকীর্ণ হওয়ার কারণে গাড়িটি গ্যারেজে ঢোকাতে ও বার করতে সমস্যায় পড়তে হয় এবং সেই কারণেই পুকুরের সম্পূর্ণ জল সেচ করে রাস্তা চওড়া করার কাজ শুরু করতেই রাস্তাটির অন্য এক প্রান্তের এক পাশে ফাটল ধরে ধসে পড়ে। এবং এই প্রসঙ্গে স্থানীয়রা জানিয়েছেন যে সকালে এই ঘটনা নজরে আসতেই স্থানীয় পঞ্চায়েতে জানানো হলে স্থানীয় পঞ্চায়েতের সদস্যা ও পঞ্চায়েতের দু তিনজন প্রতিনিধি ঘটনাস্থলে আসেন এবং তারা সম্পূর্ণ ঘটনা দেখে যান। তবে যখন তখন ওই রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে বলেই স্থানীয়রা মনে করছেন।
ওই ওখানে একটা মরার শব্দ যে বওয়া হয় গাড়ি, সে গাড়িটা রাখা হয়, তোলা নামা করতে অসুবিধা হয়, যার জন্য পুকুরটা একটু বাঁধিয়ে বড় করতে চায়, রাস্তাটা একটু বড় করতে চাইছিল, তার জন্য জল ছাঁচা হয়। জলটা যখন একদম ছাঁচা হয়ে যায়, তারপর যেহেতু জলের একটা চাপ থাকে, চাপটা কমে গেছে, নেই, পুকুরের পাড়গুলো এখন ধসে গেছে। সকালে আজ প্রথম সকালেই যেটা দেখছি পুকুরের পাড় ধসে যাচ্ছে।
বৃষ্টির সাথে
বৃষ্টি হওয়ার আগেই মানে ফেটে গেছে, পুরো ফেটে গেছে লম্বা করে।
কতটা হবে, কত ফুট হবে?
এটা 2-3 ফুট হবে, এই দেখছেন তো ওই নারকেল গাছ থেকে।
এটা কোন এলাকা?
এটা নিমাদি উত্তরপাড়া, এটা পঞ্চায়েত দত্তপুর 1 নম্বর পঞ্চায়েত। আমাদের এই পার্টির মেম্বার হচ্ছে রীতা দাস।
যখন তখন তো বিপদ ঘটতে পারে, যখন তখন তো বিপদ ঘটতে পারে।
হুম হুম হ্যাঁ, ঘুরতে পারে, গাড়ি ঘোড়া যেতে পারছে না এখন আর এখান দিয়ে।
এতটা ব্যস্ত তো জায়গা এটা,
হ্যাঁ, ব্যস্ত, গাড়ি ঘোড়া চলে সবসময় এই রাস্তা দিয়ে।
প্রশাসন দেখেছে
হ্যাঁ হ্যাঁ, এসছিলেন আমাদের যিনি মেম্বার রীতা দাস, ওনাকে খবর দেওয়া হয়েছিল, উনি এসে দেখে গেছেন এবং পঞ্চায়েত থেকেও আরও যারা এই দেখতে এসেছিলেন এসে দেখে গেছে। এখন কীভাবে কী হয় সেই জন্য দেখে ফিরে গেছে। রীতা দাসও ছিলেন এবং পঞ্চায়েতে আরও 2-3 জন এসেছিলেন, তারা দেখে গেছে।
বৃষ্টি হচ্ছে কি মনে হয়?
এটা আরও ধসে নেমে যাবে, দেখছেন তো, এটা তো অনেকটাই ফেটে গেছে, সবে ফাটল ধরেছিল, এখন দেখছেন তো নেমে গেছে, এখন লম্বা লম্বি একদম পুরো নেমে গেছে, পুরো একদম পুকুরের পাড় বরাবর একদম লম্বা লম্বা করে নেমে গেছে।
চাইছে।
এখন দেখা যাক, ওরা তো আর কিছু আলোচনা করলো না, ওরা এসছিলেন যে পঞ্চায়েত থেকেও দু তিনজন প্রতিনিধি এসেছিলেন এবং আমাদের মেম্বার যে রীতা দাস তিনিও ছিলেন, ওনার সাথে কি কথা হয়েছে সেটা আমরা সঠিক জানি না, দেখে চলে গেলেন, বললেন অনেক খরচার ব্যাপার আছে, দেখি কি করা যায়।
যদি না হয় তাহলে
গাড়ি ঘোড়া চলবে, রাস্তাটা বন্ধ হয়ে যাবে। এখন কারো যদি বিপদ ঘটে একটা অ্যাম্বুলেন্স ঢুকতে পারবে না, যদি কেউ অসুস্থ হয়ে পড়ে এই রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স যেতে পারবে না।
এটা কবে নাগাদ জল কমেছে?
এই তো কালকে সারাদিনই সেচেছে, আজকে কম।
তারপরে এই কাজ হয়েছে।
হ্যাঁ, জলটা একদম কমে যাওয়ার পরেই এটা হওয়া।
ব্যবস্থা মানে ওটা পুকুরটা অনেক দিনই অ্যানুয়াল অ্যাকশন প্ল্যানের মধ্যে ছিল যে সবাই গাড়ি একটা মানে গ্যারেজ আছে, তার সামনে রাস্তাটা খুব ন্যারো প্যাসেজ হয়ে গেছে বলে আর বিপজ্জনক হয়ে আছে বলে ওই পুকুরটা বাঁধানোর পাইলিংয়ের জন্য আমরা দিয়েছিলাম। তো তার অর্ডারটা হয়েছে, ওয়ার্ক অর্ডার বেরিয়েছে, তাই জন্য আমাদের এজেন্সি কাজটা করতে এসেছিলেন এবং হঠাৎই দেখা গেছে যে ওই জল ছেঁচার ফলে পুকুরের অন্যদিকের গার্ডওয়াল, একটা তো হেলথ সেন্টারের দিকে আমাদের গার্ডওয়াল করাই হয়েছিল, পঞ্চায়েত থেকেই করা হয়েছিল আর হেলথ সেন্টারে যাবার জন্য। তো ওইখানটা হঠাৎই ফাটলটা দেখা গেছে, বড় গাড়ি গেছে রাত্রিবেলা মনে হয়, ওই জন্য ওটা ধসে গেছে। তো ইঞ্জিনিয়ার সাহেবকে দেওয়া হয়েছে এবং আমাদের পঞ্চায়েত থেকে সবাই এসেছিলেন, দেখে গেছেন, ছবি তুলেও নিয়ে গেছেন, যাতে খুব তাড়াতাড়ি ব্যবস্থা করা হয় তার জন্য আশ্বস্ত করেছেন। আশা রাখছি পঞ্চায়েতের মাধ্যমে এটা করে দেয়া হবে।
এলাকার মানুষের কাছে টালি পাইলিং দিয়ে এটা কি হবে?
টালি পাইলিং দিয়ে হবে বলে আমার জানি না, আপনার তো টেকনিক্যাল পার্সন না, ইঞ্জিনিয়ার সাহেব যেরকম বলবেন নির্দেশ দেবেন যাতে ভালো হয়। এবং আমরা নারায়ণদার কাছে, সভাধিপতি মহাশয় আছেন, ওনার কাছেও জেলা পরিষদের যেহেতু রাস্তাটা যাতে রিপেয়ার করা যায় তার জন্য আমরা অ্যাপ্রোচ করবো আর কি, আবেদন রাখবো।